আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আপনাকে এত সম্মান, এত মর্যাদা দিয়েছি, আন্নী লা উযকার ইল্লা যুকিরতা মাই। নবী আমার, আপনাকে এত মর্যাদা দিয়েছি, দুনিয়ায় যেখানে আমার নাম আছে সাথে সাথে আপনার নামটাও লাগাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। নবী আমার নাম যেখানে, আপনার নাম ওখানে। আল্লাহ রসুলের আনুগত্য করবই না কেন? নবীর চেয়ে শ্রেষ্ঠ আর দামি আল্লাহ দুনিয়াতে আর কাউকে বাড়াই নাই। সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী সবচেয়ে দামি নবী। আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমার, আপনার মর্যাদা, আপনার সম্মান, আপনার খ্যাতি আমি সমুন্নত করে দিয়েছি। বন্ধু, আল্লাহ তাআলা নবীর সম্মান মর্যাদা উপরে উঠিয়ে দিয়েছেন, উঁচু করেছেন, বাড়িয়ে দিয়েছেন। এর দ্বারা কি উদ্দেশ্য? বন্ধু, দুনিয়ার মধ্যে যত নবী আছে, কোন নবী আরশে আজিম পর্যন্ত দাওয়াত পান নাই। এমন কোন নবী নাই যে নবী আরশে আজিমে গেছে। কিন্তু আমার নবীর সম্মান মর্যাদা আল্লাহ এত বেশি বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা আমার নবীর সম্মান আর মর্যাদা আরশে আজিমের উপরে উঠাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা আমার নবী, আপনার নবী। আর কোন নবী পায় নাই, দাওয়াত পায় নাই আরশে আজিমে যাওয়ার, আল্লাহর সাথে কথা বলার। তো আমার নবী আপনার নবী কেমন দামি নবী। দেখেন, আমার নবী আপনার নবীর সম্মান মর্যাদা যদি আমরা ঘন্টার পরে ঘন্টা বলতে থাকি শেষ হবে না, শেষ হবে না। কারণ আল্লাহ এত সম্মান এত মর্যাদা দিছেন, যে মর্যাদা আর কোন নবীকে দেন নাই। নবী আলাইহিস সালাম আনাস থেকে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, নবী আলাইহিস সালাম যখন মেরাজে গেলেন, নবীজি বলেন, লাম্মা ফারাগতু মিম্মা আমারানি আল্লাহু বিহি, লাম্মা ফারাগতু মিম্মা আমারানি আল্লাহু বিহি মিন আমরিস সামাই ওয়াল আরদ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, যখন আমি মেরাজে গেলাম, মেরাজের রজনীতে আল্লাহর সাথে লম্বা কথা হয়েছে, কথা যখন হয়েছে, কথা যখন শেষ হইল, শেষ হওয়ার পরে আমি আল্লাহকে বললাম ইয়া রব, আল্লাহকে বললাম ইয়া রব, ওগো মালিক, আমার পূর্বে যত নবী আপনি পাঠাইছেন সব নবীকে কোনো না কোনো বিশেষ মুজিজা সম্মান দিয়েছেন। আমার পূর্বে যত নবী পাঠাইছেন প্রত্যেকটা নবীকে বিশেষ মুজিযা, বিশেষ সম্মান দিয়েছেন। আমি নবীকে কি দিয়েছেন? এটা বলার আগে নবী একে একে বলতে শুরু করলেন, রব্বুল আলামিন, আপনি পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে নিজের বন্ধু বানিয়ে নিয়েছেন, এটা দুনিয়ার সকলেই জানে ইব্রাহিম আল্লাহর বন্ধু। শুধু তাই না, আপনি ওয়াকাল্লামতা মূসা তাকলিমা, মূসা পয়গম্বরের সাথে আপনি সরাসরি কথা বলেছেন, যেটা ইতিপূর্বে কোন নবীর সাথে আপনি বলেন নাই। মূসা নবীকে বিশেষ মর্যাদা দিয়েছেন। আপনি ইব্রাহিম পয়গম্বরকে বন্ধু বানিয়ে বিশেষ মর্যাদা দিয়েছেন। শুধু তাই না, হযরত দাউদ আলাইহিস সালাম ওয়া আতাইতা মুলকান আযীমা, আপনি দাউদ পয়গম্বরকে বিশাল রাজত্ব দিয়েছেন। শুধু তাই না, ওয়া আলানতা লাহুল হাদিদ, দাউদ পয়গম্বরকে এত মর্যাদা, এত সম্মান দিয়েছেন, দাউদ পয়গম্বর যদি লোহার মধ্যে হাত রাখতো, লোহাটা সাথে সাথে নরম হয়ে যাইত। সুবহানাল্লাহ। বন্ধু আমার, এখন আমরা তো কামারের কাছে যাই, দেখি আগুন দিয়া লোহা পোড়ায়। দাউদ পয়গম্বরকে আল্লাহ এত সম্মান, এত মর্যাদা দিয়েছেন, অনেক মর্যাদা দিয়েছেন। এর মধ্যে বড় একটা সম্মান হইল, বড় একটা মর্যাদা হইল, দাউদ পয়গম্বর লোহা দিয়া বর্ম বানাইতেন, যুদ্ধের পোশাক বানাইতেন, আগুনের প্রয়োজন হইত না, লোহার মধ্যে হাত রাখার সাথে সাথে লোহা নরম হয়ে যাইত। সুবহানাল্লাহ। শুধু তাই না, নবী আমার আল্লাহকে বলতেছেন, মালিক আপনি সুলাইমান পয়গম্বরকে বিশাল রাজত্ব দিয়েছেন, গোটা দুনিয়ার বাদশা বানিয়ে বিশেষ মর্যাদা দিয়েছেন। সুলাইমান পয়গম্বরকে এত সম্মান মর্যাদা দিয়েছেন, মানুষ পর্যন্ত তার অনুগত কথা শুনত, শয়তান পর্যন্ত সুলাইমান পয়গম্বরের কথা শুনত। শুধু তাই না, অবাধ্য জিনগুলো পর্যন্ত সুলাইমানের কথা শুনত। শুধু তাই না, দুনিয়ায় বাতাস চলাচল করে, এই বাতাসও পর্যন্ত সুলাইমানের কথা শুনত। বন্ধু, আমরা এখন এখান থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য গাড়ি ব্যবহার করি, অনেকে অনেক রকম গাড়ি ব্যবহার করি। পয়গম্বর সুলাইমানকে আল্লাহ এত সম্মান মর্যাদা দিয়েছেন, বাতাস পর্যন্ত তার কথাই চলতো। সুলাইমান পয়গম্বর বলতেন বাতাস ডানে যাও, ডানে যাইত, বলতেন বামে যাও, বামে যাইত, যদি বলতেন পিছনে যাও, পিছনে যাইত, যেই দিকে বলতেন ওই দিকেই যাইত, যতটুকু বলতেন ততটুকুই যাইত। গাড়ির মতো সুলাইমান পয়গম্বর বাতাসকে ব্যবহার করতেন। শুধু তাই না, সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ অনেক মর্যাদা দিয়েছেন। এরপরে আমার নবী, আপনার নবী আরো বলতে শুরু করলেন, আল্লাহ শুধু তাই না, আপনি পয়গম্বর ঈসাকে অনেক মর্যাদা দিয়েছেন। পয়গম্বর ঈসার মর্যাদা এত বেশি ছিল, পয়গম্বর ঈসা যদি চাইতেন মৃত মানুষটাকে উনি ধরার সাথে সাথে, ছোঁয়ার সাথে সাথে, হাত রাখার সাথে সাথে জীবিত হয়ে যাইত। আল্লাহ আপনি সকলকে বিশেষ বিশেষ মুজিযা, বিশেষ বিশেষ সম্মান দিয়েছেন। বন্ধু খেয়াল করেন, আল্লাহকে ডাক দিয়ে বলেন, মালিক প্রত্যেকটা নবীকে আপনি সম্মান মর্যাদা দিয়েছেন, বিশেষ মর্যাদা দিয়েছেন। ফামা জাআলতালি, বন্ধু খেয়াল করেন, আরশে আজমে কথা চলতেছে, ফামা জাআলতালি, আমার বিশেষ সম্মানটাকে আমি নবী জানতে চাই। আল্লাহু আকবার, আমি নবী জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব আপনাকে এত সম্মান, এত মর্যাদা দিয়েছি, আন্নী লা উযকার ইল্লা যুকিরতা মাই, নবী আমার আপনাকে এত মর্যাদা দিয়েছি, দুনিয়ায় যেখানে আমার নাম আছে সাথে সাথে আপনার নামটাও লাগাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। নবী আমার নাম যেখানে, আপনার নাম ওখানে।
বন্ধু আমার, শুধু তাই না, আল্লাহ তাআলা নবীর মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন, যেখানে আল্লাহর নাম সাথে সাথে নবীর নাম, ইসলামের যত জায়গা আছে আল্লাহর নাম সাথে সাথে নবীর নাম। আমরা যখন কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর পাশে নবীর নাম আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? বন্ধু শুধু তাই না, প্রত্যেকটা খুতবার মধ্যে জুমার মিম্বরে ইমাম সাহেব দাঁড়িয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আল্লাহর পাশে মুহাম্মদ, আল্লাহর পাশে মুহাম্মদ। শুধু তাই না, ঈদুল আজহার খুতবার মধ্যে আমার আল্লাহর নামের পাশে মুহাম্মাদের, আমার আল্লাহর নামের পাশে আমার নবীর নাম। ঈদুল ফিতরের খুতবার মধ্যে আমার আল্লাহর পাশে নবীর নাম। ঈদুল আজহার খুতবার মধ্যে আমার আল্লাহর নামের পাশে নবীর নাম। শুধু তাই না, বিবাহের খুতবার মধ্যে আমার আল্লাহর নামের পাশে নবীর নাম। দুরুদের মধ্যে আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আমার আল্লাহর নামের পাশে মুহাম্মদ। শুধু তাই না, ইসলামের যত জায়গা আছে প্রায় জায়গায় আল্লাহর নামের সাথে নবীর নামটা বসায় দিয়েছে। শুধু তাই না, মুয়াজ্জিন দৈনিক আজান দেয়, দৈনিক আজান দেয়, আজানের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। মুয়াজ্জিন আজান দেয় দৈনিক 5 বার, ওখানেও আল্লাহর নবীর আল্লাহর নামের সাথে নবীর নামটা বসায়া আল্লাহ তাআলা নবীকে এত সম্মানিত করেছেন, দুনিয়ায় আর এত সম্মান কাউকে দেয় নাই। সুবহানাল্লাহ, আল্লাহ এত সম্মান দিয়েছে। বন্ধু শুধু তাই না, অন্য আরেকটা বর্ণনা বলছি, আশ-শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা কিতাবের মধ্যে আল্লামা কাযী ইয়াজ নকল করেছেন। আল্লাহ তাআলা নবীকে সম্বোধন করে বলতেছে, নবী আমার, আমি ইব্রাহিমকে বন্ধু বানাইছি, এটা স্বাভাবিকভাবে আছে, কিন্তু আপনাকে বন্ধু বানাইছি, সাথে সাথে এটা আমি আল্লাহ ফাহুয়া মাকতুবুন ফিত তাওরাত, আমি আপনাকে বন্ধু বানিয়েছি, সাথে সাথে এই বিষয়টা তাওরাত নামক কিতাবের মধ্যে লিখে আছে, লিখে দিয়েছি। শুধু ফাহুয়া মাকতুবুন ফিত তাওরাত। আল্লাহ বলেন, বন্ধু আপনাকে আমি বন্ধু বানিয়েছি, স্বাভাবিকভাবে রাখি নাই, বরং তাওরাত কিতাবের মধ্যে আমি লিখে দিয়েছি। সুবহানাল্লাহ। মুহাম্মাদুন হাবিবুর রহমান, মুহাম্মদ আল্লাহর বিশেষ বন্ধু। বন্ধু শুধু তাই না, আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, নবী আপনাকে এত সম্মান দিয়েছি, দুনিয়ার কাউকে এত সম্মান দেই নাই। বন্ধু আমার, আল্লাহ বলেন, নবী দুনিয়া যত নবী পাঠাইছি বিশেষ বিশেষ এলাকায় পাঠাইছি, ওয়া আরসালতুকা ইলান নাসি কাফা, আপনাকে গোটা জগতের মানব দানবের সকলের জন্য নবী হিসাবে পাঠাইছি। সুবহান। বন্ধু আমার, দুনিয়ায় যত নবী আসছে প্রত্যেকটা নবী কোনো এলাকার জন্য, কোনো গ্রামের জন্য, কোনো শহরের জন্য, কেউ মিশরের জন্য, কেউ আরবের জন্য, কেউ ফিলিস্তিনের জন্য। আল্লাহ বলেন, বন্ধু আপনাকে এত সম্মান, এত মর্যাদা দিয়েছি, দুনিয়ার কোনো শহর না, দুনিয়ার কোনো গ্রাম না, দুনিয়ার কোনো দেশ না, বরং আপনাকে আমি আল্লাহ গোটা জগতের জন্য, গোটা দুনিয়ার জন্য আমি আল্লাহ নবী বানিয়ে সম্মান দিয়েছি। সুবহান। এত সম্মান আর কাউকে দেই নাই। আল্লাহ বলেন, বন্ধু শুধু তাই না, আরো শুনেন, আপনাকে সাবঈ মাসানি দান করেছি, সূরা ফাতিহা লাম উতিহা নাবিয়্যান ক্বাবলাকা, আপনার পূর্বে কোনো নবীকে দেই নাই। বন্ধু আরো শুনেন, আপনার উম্মতকে বিশেষ মর্যাদা দিয়েছি। শুধু তাই না, আপনাকে আমি সৃষ্টি করেছি সবার আগে, কিন্তু আপনাকে উঠাবো পরে, আপনাকে ফাতেহ এবং খাতেম বানাইছি। বন্ধু শুধু তাই না, আপনাকে এত সম্মান দিয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে বিশেষ হাদিয়ে দিয়েছি। শুধু তাই না, সূরা বাকারার শেষ কয়েকটা আয়াত এটা আপনাকে দিয়েছি, যে আয়াতগুলো আমার আরশে আজিমের ধনভাণ্ডার। শুধু তাই না, আপনার একটা ঘোষণা, আপনার উম্মতের একটা ঘোষণা শুনে রাখেন, আপনার উম্মতের কেউ যদি গুনাহ করতে করতে দুনিয়াটা ভর্তি করে ফেলে, যার তার আমল নামায় যদি কোনো শিরিক না থাকে, আমি আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেই। এটা আপনার উম্মতের বিশেষ বৈশিষ্ট্য। নবী আমার আপনাকে অনেক দামি বানাইছে, এমন দাম আর কাউকে দেই নাই, আর মর্যাদা কাউকে দেই নাই, আপনাকে বিশেষ মর্যাদা দিয়েছি। বন্ধু আমার শুধু তাই না, আল্লাহ বলেন, নবী আমার আপনার সম্মান মর্যাদা এত বাড়িয়ে দিস, আমার আরশে আজিমের উপরে মোহাম্মদ নামটা আমি লিখে দিছি। সুবহান, এত মর্যাদা আমার নবীর। বন্ধু আমার, এতক্ষণ শুনলাম লম্বা একটা হাদিসের বর্ণনা, অন্য আরেকটা হাদিসের মধ্যে আসে, তিরমিজি শরীফের 3610 নম্বর হাদিসের মধ্যে নবী বলেন, হযরত আনাস থেকে বর্ণিত, নবী বলেন, আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু। উম্মতেরা শোনো, যখন এরকম কিয়ামতের ময়দানে মানুষগুলা যখন উঠতে থাকবে, আমি নবী সর্বপ্রথম এরকম ভাবে কবর থেকে উঠব। সুবহানাল্লাহ, নবী সবার আগে উঠবে। শুধু তাই না, ওয়া আনা খাতিবুহুম ইযা ওয়াফাদু, কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন পেরেশান হয়ে যাবে, কথা বলার সাহস পাবে না, দৌড়ায় আদমের কাছে যাবে, আদম কথা বলবেন না, দৌড়ায় এরকম নূর কাছে যাবে, নূহ পয়গম্বর বলবেন আমি পারবো না। এরকমভাবে বিভিন্ন নবীর কাছে যাবে, সব নবী বলবেন আমরা উপযুক্ত না, কিন্তু আমার নবী আপনার নবী কঠিন মুহূর্তে আল্লাহর সাথে কথা বলে ব্যবস্থা করবেন। সুবহান।
বন্ধু আমার, শুধু তাই না, আল্লাহ বলেন, নবী বলেন, আনা মুবাশশিরুহুম ইযা ইয়াইসু, মানুষেরা দৌড়াইবে বিভিন্ন জায়গায় দৌড়ায়, যখন সকলের থেকে পেরেশান হয়, সকলের থেকে নিরাশ হয়ে যাইবে, আর কোথাও সুযোগ নাই, যাওয়ার জায়গা নাই।
মানুষেরা দৌড়াইবে, দৌড়ায় নিরাশ হয়ে যাইবে, আর যাওয়ার জায়গা নাই।
আল্লাহ তাআলার নবীকে আল্লাহ বিশেষ মর্যাদা, এমন মর্যাদা দিয়েছেন, সকলে যখন পেরেশান হয়ে যাবে, নবী বলেন আমি নবী তখন তাদেরকে সুসংবাদ শোনায়া দেব।
আল্লাহ তাআলা নবীকে আল্লাহ বিশেষ দিয়েছেন, পেরেশান হয়ে যাবে, আমি নবী তখন তাদেরকে সুসংবাদ শোনায়া দেব।
সুবহানাল্লাহ। শুধু তাই না, লিওয়াউল হামদি ইয়াউমাইদিন বিয়াদি, উম্মতেরা কিয়ামতের কঠিন ময়দানে প্রশংসার ঝান্ডা, প্রশংসার পতাকা সেদিন একমাত্র একমাত্র শুধুমাত্র আমি নবীর হাতে বহন করব।
শুধু তাই না, উম্মতেরা কিয়ামতের কঠিন ময়দানে প্রশংসার ঝান্ডা, প্রশংসার পতাকা সেদিন একমাত্র শুধুমাত্র আমি নবীর হাতে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শুধু তাই না উম্মতেরা শোনো, ওয়া আনা আউয়াল ওয়া আনা আকরামু ওয়ালাদি আদম আলা রাব্বি ওয়ালা ফাখরা।
শুধু তাই না, ওয়ালা
নবী অনেক মর্যাদার কথা বলে নবী শেষে বলতেছেন আনা আকরামু, আমি হলাম আমার আল্লাহর কাছে আদম সন্তান।
নবী অনেক মর্যাদার কথা বলে নবী শেষে বলতেছেন, আনা আমি হলাম আমার আল্লাহর কাছে সন্তান, দুনিয়ার মধ্যে আল্লাহ যত মানুষ বানাইছে সব মানুষের চেয়ে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।
দুনিয়ার মধ্যে আল্লাহ যত মানুষ বানাইছে সব মানুষের চেয়ে আমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। সাথে সাথে নবী বলে দিলেন ওয়ালা ফাখারা, আমার চেয়ে এত মর্যাদা, এটা নিয়ে অহংকারের কিছু নাই, আমার মর্যাদা নিয়ে অহংকারের কিছু নাই, আমার নবীর বিশেষ কিছু মর্যাদা না, আমার আল্লাহ দিয়েছে।
সাথে সাথে বলা অহংকারের কিছু নাই, আমার অহংকারের কিছু নাই, আমার নবীর বিশেষ কিছু আমার আল্লাহ দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর মর্যাদা এত বেশি, প্রত্যেকটা আসমানি কিতাবে আমার আপনার নবীর নাম আছে না নাই?
নবীর মর্যাদা এত বেশি, আছে না নাই?
আছে।
আছে।
তো বন্ধু, বলতেছিলাম যে আমার জীবনে আপনার জীবনে আল্লাহর আনুগত্য, নবীর আনুগত্যর বাহিরে কিছু নেই।
বলতেছিলাম যে আমার জীবনে আপনার জীবনে আল্লাহর বাহিরে কিছু নেই।
যদি কেউ আনুগত্য করতে পারে সোজা জান্নাত, আনুগত্য না করলে সোজা জাহান্নাম।
যদি কেউ আনুগত্য করতে পারে সোজা জান্নাত, করলে সোজা জান্নাত।
আর আনুগত্য করব কি জন্যে?
আর
আমার নবী সবচেয়ে দামি নবী, সবচেয়ে মর্যাদাবান নবী, এই জন্য আমার নবীর আনুগত্য করব।
আমার নবী সবচেয়ে দামি নবী, সবচেয়ে মর্যাদাবান নবী, এই জন্য আমার নবীর আনুগত্য।
আল্লাহ তাআলা সকলকে আমল করা তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন।
মনে থাকবে তো ইনশাআল্লাহ?
মনে থাকবে।